সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন?
আসছি ভালো একজন মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
যে না।
পরিবারে আছে কে কে আপনার?
যে
আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে আমার একটা মেয়ে আছে আর আমি আছি। আর কেউ নেই।
আপনার একটা মেয়ে আছে আর আপনি আছেন। আপনি বিবাহিত না? আপনার স্বামী কোথায় গেছে?
বাসাতে কাজ করি।
আপনার স্বামী কোথায় গেছে?
আমার স্বামী মারা গেছে।
তো কার কাছে থাকেন? আপনি মেয়েকে নিয়ে একাই থাকেন?
আমি আমার মেয়েটার নিয়ে থাকি।
আপনার নিজের মা বাবা নাই?
যেন আমার বাবা মা দুইজনের একজনও নাই।
আপনার বর্তমান বয়স কত?
জি?
আপনার বয়স কত চলে? বয়স
24।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে খাই ভাইয়া।
লেখাপড়া কিছু জানেন না?
যে না।
আগে কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
না, আমি আর কখনো আসি নাই, প্রথম পাশ যাত্রা করে আসছি।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, যেহেতু আপনি বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাইবে তারাও আপনার মতো বয়স বেশি হবে বা বিয়ে করছে এমন হবে, বউ নাই, এমন যদি মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
যে আমি রাজি আছি, তার সে যেমনই হোক না, আমি যাতে একজন অসহায় নারী, সে যেমনই হোক, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, প্রতিবেদনে আসছে ভালো একটা মানুষ চাচ্ছে। তবে বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার হচ্ছে একটা বাচ্চা আছে, স্বামী মারা গেছে, বয়স 24-25 বছর বয়স হবে। আবার ওনার একটু লেখাপড়া নাই আর কি, চেহারা ছবি কিন্তু সুন্দর আছে। তো উনি চাচ্ছে এইভাবে থাকার চাইতে, যেহেতু তার বাবা মাও নাই, একটা মানুষ যদি তার অতীত জানার পরে তার পাশে থাকে, তাই ভার নেয়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে আর কি, এই উদ্দেশ্য নিয়ে সে আসছে।
আমি হচ্ছে না কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে এটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।